কাশ্মীরের মনোরম কিন্তু বিপদসংকুল পাহাড়ি উপত্যকার বুক চিরে এগিয়ে চলেছে ভারতীয় সেনাবাহিনীর একটি কনভয়। শান্ত পরিবেশে হঠাৎ কন্ট্রোল রুম থেকে একটি ভয়ঙ্কর খবর আসে। কয়েক কিলোমিটার দূরে দেশের শত্রুরা একটি বিশাল বাঁধে শক্তিশালী টাইম বোমা লাগিয়েছে, যা বিস্ফোরিত হলে শত শত গ্রাম ভেসে যাবে এবং হাজার হাজার নিরীহ মানুষের জীবন বিপন্ন হবে। খবর পেয়ে কনভয়ের এক সাহসী জওয়ান এক মুহূর্ত সময় নষ্ট না করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটি মোটরবাইকে চেপে ঝড়ের গতিতে বাঁধের দিকে ছুটে যায়। সেখানে পৌঁছে সে দেখে বোমার টাইমার প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি। কোনো কিছু না ভেবে সেই বীর জওয়ান বোমাটি তুলে নিয়ে বাইক সুদ্ধ পাশের গভীর খাদের দিকে ঝাঁপ দেয়। পরমুহূর্তেই এক প্রচণ্ড বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে, কিন্তু বাঁধ এবং হাজার হাজার মানুষের জীবন বেঁচে যায়। কিছুক্ষণ পর রক্তাক্ত এবং গুরুতর আহত অবস্থায় সেই জওয়ানকে খাদের ভেতর থেকে উঠে আসতে দেখা যায়। তার সারা শরীর রক্তে ভেজা, কিন্তু চোখে মুখে ছিল দেশ ও দেশের মানুষকে বাঁচানোর এক অনবিল তৃপ্তি। দেশের এই বীর সন্তানের জন্য একটি লাইক তো প্রাপ্য। জয় হিন্দ।